নদীর ধারে ছোট্ট একটা গ্রাম। সেখানে থাকতো শিমুল নামে একটা জেলে। সে নদী থেকে মাছ ধরে সংসার চালাতো। একদিন সে প্রতিদিনের মতো মাছ ধরতে বের হয়।
বউ, মাছ ধরতে গেলাম। আজ বড় মাছ পাইলে বাড়ি নিয়ে আমু। অনেকদিন বড় মাছ খাই না।
বাড়িতে চাল তো শেষ হইয়া আসতাছে, মাছ না বেচলে ভাতই তো খাইতে পারবো না নে। বড় মাছ খাওয়া লাগবো না, চাল ডাল নিয়ে আইসো।
আচ্ছা, দেহি কি পাই, দোয়া করিস বড় মাছ যেন জালে বাজে।
যাও, আল্লাহ ভরসা। বাবা বাবা, আজ বিয়ালে মেলায় যামু, আমারে নিয়া যাবা? সবাই যাইতাছে। ভাত পায় না, সে আবার যাইবো মেলায়। যা এইখান থেকে যা।
বউ, এমন করস কেন? ও কি কিছু বোঝে? মাইয়াটা একটু মেলায় যাইতে চাইছে। মা, আইজ না, কালকে নিয়ে যামু।
এরপর মেয়ে চলে যায় আর জেলে নদীতে যায় মাছ ধরার জন্য, আর তার বউ রান্না করতে যায়। কতদিন হইয়া গেল ভালো কিছু খাই না। আল্লাহ, তুমি আমাগো রিজিক বাড়াইয়া দাও, আর এত কষ্ট করতে ভাল লাগে না।